বের হয়ে আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বন্ধুরা ভালো করে খেয়াল করে দেখেন ওনার ভিতরে কি ছিল, সরাসরি বের হয়ে আসবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, বাংলাদেশে অনেক ঘটনায় আসলে ইদানিং হচ্ছে যেগুলো আমাদের চিন্তার বাইরে। এইরকম একটা ঘটনা ঘটেছে গাজীপুরের আমার এক মার সাথে। উনি অনলাইন বিজনেস করে, ওনার পেজের নাম হচ্ছে মৌ ফ্যাশন শপ।
সব।
আপনারা হয়তো ওনাকে ইতিমধ্যে দেখেছেন, কারণ হচ্ছে উনি গোটা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে। এই কারণ হচ্ছে যে উনি একদিন রীতিমতো তার ড্রেস নিয়ে উনি বিজ্ঞাপন করছিল, মোবাইলে সরাসরি লাইভে ছিল। এই টাইমে, এই সময়ে তার ভিতরে জিন অ্যাটাক করে, তাকে সরাসরি জিন অ্যাটাক করে। এই জিন অ্যাটাক করার পরে সে অসুস্থ হয়ে পড়ে এবং তার মুখ দিয়ে রক্ত পড়তে শুরু হয়। বন্ধুরা, এরপরে ওনার এই ভিডিওটা নিয়ে বাংলাদেশের বিভিন্ন মানুষ বিভিন্ন কথা, রিউমার ওনার ব্যাপারে ছড়িয়ে দেয় যে উনি অভিনয় করতেছে, উনি এই করতেছে, সেই করতেছে। আসলে কিন্তু বিষয়টা এরকম না। কিছুদিন আগে আপনারা জানেন যে বাংলাদেশের সদ্য একজন সুপার নায়িকা মডেল তানিন সুহা নামে একজন আমাদের এক অভিনেত্রী, সে মৃত্যু পথযাত্রী হয়ে আইসিইউতে থাকা অবস্থায় তার জীবনের শেষ ফেসবুক স্ট্যাটাসে সে বলেছিল যে কুফুরি জাদুটোনা সেও বিশ্বাস করতো না, কিন্তু দিন শেষে তাকে বিশ্বাস করতে বাধ্য হয়েছে। কারণ যখন মানুষের সময় চলে আসে মৃত্যুর, তখন মানুষ এগুলো অনুভব করতে পারে, বুঝতে পারে। আজকে আমাদের কাছে উনি এসেছে, আমরা সরাসরি লাইভ দেখাবো ওনার ভিতরে কি ছিল এবং সেটা বের হয়ে আসবে, গোটা দেশবাসী সেটা আজকে দেখবেন এবং ওনার ভিতর থেকে আপনাদের ভুল ধারণাটা চেঞ্জ হবে। বন্ধুরা, আসলে কি প্যারানর্মাল সমস্যায় মানুষ মানুষকে আক্রান্ত করতে পারে? অবশ্যই পারে। হাদিসে, কোরআনে বিভিন্ন জায়গায় এই ব্যাপারে উল্লেখ করা আছে। বন্ধুরা, আমাদের প্রিয় নবীজিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি জাদু করতে পারে কোনো ইহুদি বুড়ি মহিলা, তাহলে আমরা তো সাধারণ মানুষ। আমাদের নবীজি হাদিসে বিশেষভাবে উল্লেখ করে গেছে, বদনজর থেকে তোমরা নিজেকে রক্ষা করো। এই বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা তিনটা সূরা পড়বেন, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস। একবার করে পড়ে এক গ্লাস পানিতে ফু দিবেন, সে পানিটা নিজে খাবেন। আপনার প্রতিষ্ঠান থাকলে সেই প্রতিষ্ঠানের চারিদিকে পানিগুলো ছিটাই দেবেন, দেখবেন যে যত বড়ই কুফরি, জাদু টোনা, বান যেটাই থাকুক সেটা চলে যাবে এবং আপনার উপরে কোনো ইফেক্ট পড়বে না। এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই মার সাথে সরাসরি আমরা কথা বলবো আসলে সেদিন কি ঘটেছিল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মা, সেদিন কি ঘটেছিল যেটার জন্য আপনার ভিডিও নিয়ে লক্ষ লক্ষ আইডি, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে এবং আপনি ভাইরাল হয়ে গেছেন গোটা বাংলাদেশে?
বাবা, এখানে আমি একটা কথাই বলবো, সেটা হলো একদিন হঠাৎ করে আমি অসুস্থ হয়ে যাই।
জি।
অসুস্থ হয়ে যাওয়াতে মানে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তারের কাছে নেওয়ার পরে বলে যে আমার টনসিল হয়েছে, নাকের অপারেশন করতে হবে, নাকের হাড় বাঁকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
তো ইমিডিয়েটলি আমি আমার অপারেশনটা করে ফেলি, যেহেতু সিরিয়াস অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
তো অপারেশন হওয়ার পরেও আমি সুস্থ হই না, এবং এখানে যখন সুস্থ না হয়েছি তখন আমি আবার ডাক্তারের কাছে গেছি। ডাক্তার বলছে যে আমার একটা সাইলেন্ট প্যানিক অ্যাটাক হয়েছে অপারেশন থিয়েটারে।
ও আচ্ছা আচ্ছা।
তখন আমার হচ্ছে আবার হচ্ছে আমি আমার যে ডাক্তারটা সার্জন যে আমাকে অপারেশন করেছে সেই ডাক্তারের কাছে আমি গিয়েছি যে আমার তো এরকম সিমটম, কীরকম সিমটম যে আমি হচ্ছে কাউকে ঘুম থেকে উঠে কাউকে চিনতে পারতেছি না, আমি জুতা নিয়ে ফ্রিজে রাখতেছি এবং হচ্ছে মোবাইল নিয়ে ওয়াশিং মেশিনে মানে রাখতেছি, মানে কি রেখে কি করতেছি এটা একটা ভিডিও ধারণ করে আমার ডাক্তারকে দেখালাম।
জি জি জি।
ওই ডাক্তার আমাকে কি বললো, আমাকে হচ্ছে আরেকজন অধ্যাপক মানসিক ডক্টরের কাছে আবার মানে রেফার করলো আমাকে যে আমার মানসিক সমস্যা হয়েছে, এই জন্য উনি এরকম করতেছে, উল্টাপাল্টা করতেছে।
রেফার করবো, হ্যাঁ। জি জি জি।
তো ঠিক আছে, বেশ ভালো, আমি ওনার কাছে দেখাইলাম, ওনার ট্রিটমেন্টও আমি আসছি, ওনার ট্রিটমেন্টে আমি চলতেছি, কিন্তু কিছুতেই আমার কিছু হচ্ছে না। আমি লাইভ করতে পারি না, আমি কাজ করতে পারি না, আমি সব ঠিক আছে, যখনই আমি আমার বিজনেস পারপাসের জন্য কোনো কাজ করতে যাই তখনই আমার হাই প্রেশার হয়ে যায়।
জি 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 জি। জি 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 জি।
প্রেশারটা তাও থাকে 250 প্লাস, যেটা কিনা আসলে কেউ বিশ্বাসই করতে চায় না।
ওরে বাবা!
আমি দুই বেলা হাই প্রেশারের ওষুধ খাই এবং আমার এই পর্যন্ত অপারেশনের আগ মানে অসুস্থ হওয়ার আগ পর্যন্ত আমার প্রেশার ছিল লো, কিন্তু এরপর থেকে আমার প্রেশার সবসময় হাই থাকে। দুই বেলা করে আমি আমার এই বয়সে প্রেশারের ওষুধ খাচ্ছি দুই বেলা করে। যাক, তারপর হচ্ছে আমি যেহেতু আমার বিজনেস আমার একটাই ইনকামের সোর্স, আমার আর কোনো ইনকাম সোর্স নেই, আমার বাসা ভাড়া, আমার বাচ্চা কাচ্চার পড়াশোনা ইত্যাদি ইত্যাদি খরচ, আমার ট্রিটমেন্টের খরচ, ওষুধ খরচ, এগুলো কোথা থেকে আসবে?
জি জি জি। জি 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 জি।
তো এগুলা তো আমাকে চালাইতে হবে, তো আমার বিজনেস থেকেই তো এটার ইনকাম।
জি জি জি।
তো আমি অসুস্থতা নিয়ে একদিন আমি লাইভে গেলাম যে আমার আপুদের সঙ্গে আলোচনা করলাম যে আপু, আমার কাস্টমাররা জিজ্ঞেস করতেছে আপু আপনি এখন কেমন আছেন, 1.5 মাস 2 মাস পর আর কি আমি লাইভে গেছি।
জি জি জি।
তো বলতেছে যে আপু আমার তো অপারেশন হওয়ার পরও আমি যে ভালো হচ্ছি না। তো আমার এক এক কাস্টমার কয়েকজন আপুর আমাকে বলতেছে আপু আপনি যেহেতু ভালো হচ্ছেন না, আপনি একজন ভালো হুজুর বা কবিরাজ দেখান। তো এই কথা বলা শোনার পর আমি আমার পরিবার এবং আমি আমার হাজব্যান্ডকে বলি এবং ওনারা সবাই বলে হ্যাঁ তাহলে তাই করি। একজন আমি হুজুরের কাছে গেলাম, হুজুর আমাকে বলতেছে যে আমাকে কুফিরি করা হয়েছে, জিন চালান করা হয়েছে এবং কুফুরি করে আমাকে পেটে খাওয়ানো হয়েছে এবং আমার বিজনেস নষ্ট করার জন্য এরকম মানে কাটিকুটি কিছু করা হয়েছে, যেটা কিনা যার জন্য আপনি বিজনেস করতে পারছেন না, আপনার কষ্ট হচ্ছে।
জি জি। জি জি জি
তো আমি এই কথা শুনে বাসায় চলে আসলাম এবং উনি আমাকে তেল পড়া এবং পানি পড়া দিল, বাসায় যেয়ে তেল পড়া দিতে বললাম।
জি জি জি
তো যখন আমি তেল পড়াটা আমার চোখে মুখে লাগাইতে বলছে, লাগাইছি, তখন আমার বাসায় জিন হাজির হয়ে গেছে আর কি।
জি জি জি।
আমার উপর ওই জিনটা, চালান করা জিনটা হাজির হয়েছে। তখন মানে এসে যারা ছিল ওদের নাকি বলছে যে বিজনেস করতে দিবে না, এটা এই জন্যেই জিনটা চালান করা হয়েছে। তো তারপর ওটা বলে চলে গেছে। তারপর আমি ওই দিন তো মোটামুটি অসুস্থ হই, আমাকে তো বিজনেসটা করতে হবে রানিং, আমার তো আর কেউ নাই সাহায্য করার।
Right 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 right.
তো আমি পরের দিন আবার লাইভে গেলাম। লাইভে দাঁড়াতেই আমি 10 মিনিট লাইভ করার পর কিছুক্ষণ পরে থেকে লাইভে দাঁড়ালে আমার খারাপ লাগে, খারাপ লাগতেছিল, কিন্তু আমি শক্তি হয়ে মানে ধৈর্য ধরে লাইভটা করার ট্রাই করতেছিলাম। 10 মিনিট কথা বলার পরে আমার মধ্যে একটা মানে আমার মধ্যে খারাপ লাগা শুরু হয়। হঠাৎ করে আমার নাক মুখ দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়। তো তারপরে কি হয়েছে আমি ব্যাপারটা জানি না, সেটা আমি পরে দেখছি ভিডিওতে। তো এই ভিডিওটা হচ্ছে ভাইরাল হয়ে গেছে বাংলাদেশে, সারা বাংলাদেশের মানুষ আমাকে নিয়ে ট্রল করতেছে।
জি জি জি
আমার এই যে অসুস্থতা, আমাকে যারা দীর্ঘদিন থেকে চেনে তারা সবাই পজিটিভ কথা বলতেছে, এবং যারা আমাকে আজকে প্রথম দেখতেছে এই ভিডিওটা তারাই শুধু আমাকে নিয়ে নেগেটিভ কথা বলতেছে।
জি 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 জি।
আমি বাংলাদেশের মানুষকে একটা কথাই বলবো যে একদিন মানুষকে দেখে তার সম্পর্কে মানে একটা নেগেটিভ জাজমেন্ট করা ঠিক হবে না বা ঠিক না, যায় না, এটা ঠিক না।
জাজমেন্ট করা যায় না। Right right right
আমি একটা সাধারণ ঘরের সাধারণ মেয়ে, আমি আমার লাইফটা ঘুরে, আমার পেজটা ঘুরে দেখেন, আমি কখনো কোনোদিন মেকআপ করে লাইভে যাই নাই, আমি মোটেই সাধারণ একটা মেয়ে, ঠিক আছে।
right right. জি জি জি, সুন্দর সুন্দর।
এবং কি আমি কোনো ভাইরাল টপিক আমার পেজে ছাড়িনি, দেখেন কোনো কিচ্ছু আমার পেজে নাই।
জি,
তো এই যে যখন আমার সঙ্গে আমি হুজুরের সাথে কথা বলার পর এরকম হলো, আমি একটা দুঃখ আঘাত পাইলাম, পাওয়ার পর আমি আমার পেজ আমি আর মানে দুঃখ ধরে না রাখতে পেরে আমার পেজে আমি এটা জানাইলাম যে আপুরা, যেহেতু আপনারা বলছেন আমাকে হুজুরের কাছে যাইতে, আমি গেছিলাম, হুজুর আজ আমাকে এই কথা বলছে। আমি কান্না করে একটা ভিডিও আপলোড করি, সেই ভিডিওটা সবাই দেখে তো, এবং ওই লাইভটাও তো সবাই দেখতেছে, ভাইরাল হয়ে গেছে। তো আমার যার কাছে আমার চিকিৎসা নেওয়া হয়ে বা নেওয়ার কথা, আমাকে আসলে তার ট্রিটমেন্ট আমার তেমন একটা ভালো লাগে না। আমি কয়েকজনের কাছে গেছি, দেখি সবাই একই কথা বলে। শেষবার এখন হুজুর বাবা মানে আপনার কাছে আমি আসছি যে আমার যে এই যে আমাকে নিয়ে মানুষ যারা ট্রল করতেছে, হ্যাঁ, যারা এমনও ছোটো ছোটো পেজ আছে তাদের কোনো ভিউই নাই, আমার ভিউটা ছেড়ে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে আমার এই জিনের ভিডিওটা থেকে, হ্যাঁ, আমার ভিডিও থেকে তারা মিলিয়ন মিলিয়ন ভিউ কামাচ্ছে।
ভিডিওটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
কিন্তু আসলে তো তারা আমাকে ট্রল করতেছে যে আমি অভিনয় করেছি।
হুম
আসলে আসলে অভিনয় কারা করে, আমি তো এত বড় অভিনেত্রী এখনো হই নাই বা হতে পারি নাই।
হুম।
হ্যাঁ, আমি যদি অভিনয়ই করতাম, যারা আমাকে এই যে স্ক্রিপ্টগুলা বলতেছে যে এইটা এইখানে এইভাবে করছে, এরকম করছে, আমার হাজব্যান্ড হাসছে, আমরা স্ক্রিপ্ট যদি সাজাই দিতাম তাহলে আমরা এইভাবে এইরকম করতাম না, আমরা আরো planning করে ভিডিওটা বা অভিনয়টা করতাম।
Right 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 right
আর অভিনয়টা আমরা 10 মিনিট পরে যেয়ে করতাম না, আমরা অভিনয় লাইভের শুরুতে 2 মিনিট পর থেকে অভিনয় শুরু করে দিতাম।
right. হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, দেশবাসীর কাছে আমার একটাই কথা যে আজকে আমি হুজুরের কাছে আসছি, আমার সঙ্গে কি হয়েছে আপনারা যদি বিশ্বাস না করেন আজকে এই যে লাইভ ভিডিও চলতেছে এখান থেকে সরাসরি আপনারা দেখে নেন।
সরাসরি আমরা দেখাবো গোটা দেশবাসীকে ওনার ভিতরে কি ছিল। ঠিক আছে বাবা?
হ্যাঁ,
গোটা দেশবাসী দেখবে এবং বুঝতে পারবে যে সত্যি ওর ভিতরে কোনো প্যারানর্মাল সমস্যা যদি থাকে সেটা ওর ভিতর থেকে আমরা বের করে নিয়ে আসবো।
সমস্যা ছিল কিনা? জি।
বাবা আপনার একটা হাত দেন, ডান হাত। বিসমিল্লাহির রহমানির রহিম। মা, এই দুধটা বেশি করে মুখে নিয়ে কুলি করবেন, বেশি করে নিয়ে কুলি করবেন।
সম্পূর্ণ খাবো না,
না খাবেন না, কুলি করে এখানে ফেলবেন। বন্ধুরা, আমার মা সরাসরি আপনারা দেখেন, এই জায়গা কিন্তু সম্পূর্ণ শান্ত অবস্থায় আছে। ভালো করে দেখেন, এই জায়গা কিন্তু সম্পূর্ণ শান্ত। একটা হাত দেন আপনার, ওনার একটা হাত নিব আমি। হাত নেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখেন ওনার ভিতর থেকে কি কি বের হয়ে আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বন্ধুরা ভালো করে খেয়াল করে দেখেন ওনার ভিতরে কি ছিল, সরাসরি বের হয়ে আসবে। আপনারা যে ওনাকে নিয়ে ট্রল করছিলেন সেইটা আপনাদের সম্পূর্ণ ধারণা চেঞ্জ হয়ে যাবে। ওনাকে আসলে মরণ বান দেওয়া হয়েছিল। আমরা সরাসরি সেই রক্ত দেখাবো, আপনারা সরাসরি দেখতেছেন। বন্ধুরা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। মা, এখন কেমন লেগেছে আপনার?
মানে হাত পা কাঁপতেছে আমার এখন।
সরাসরি বলবেন, আপনার ভিতরের যত মানে যন্ত্রণা ছিল, যেগুলো আশঙ্কা ছিল, সেগুলো কি আছে আপনার ভিতরে?
হ্যাঁ, মানে মনে হয় যে মাথা দিয়ে অনেক কিছু বের হয়ে যাচ্ছে, মানে আমার
যাও, এটা সরাই দাও। আপনার সরাসরি দেখেন, এই যে ওনার ভিতরে যে শ্মশানের ছাই, কবরের মাটি আর মিন্সের যে পিরিয়ডের রক্ত খাওয়ানো হয়েছিল, সেটা ওনার ভিতর থেকে আমরা সরাসরি এখানে বের হলো। এবং আপনারা লাইভ দেখেন, এই যে জিনিসটার মধ্যে আমরা যখন এই জিনিসটা দিব, দুধ দিব, আমরা কিন্তু দুধ দিচ্ছি এখানে, ভালো করে খেয়াল করেন, দুধ। এই দুধটা যখন এখানে দিব, আপনারা খেয়াল করেন, এই দুধটার কালার প্রথমে ভায়োলেট ছিল, এবার ওনার ভিতর থেকে প্রকৃত কি ছিল, এটা কিসের গন্ধ দেখেন তো
রক্ত মনে হয়।
রক্তের।
বন্ধুরা, সবাই দেখেন ওনার ভিতরে কি ছিল। আপনার মুখ দেখে রক্ত বাড়াচ্ছিল, আপনারা কিন্তু সরাসরি লাইভ দেখলেন।
হ্যাঁ, আমার নাক মুখ দিয়ে রক্ত আসছে।
এই যে দেখেন ওনার ভিতরে কিন্তু সম্পূর্ণ, এই যে ওনার ভিতরে মরা রক্তগুলা বের হয়ে আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই রক্তটা নিয়ে সবাই ট্রল করতেছে যে আমি নাকি
এই যে
রক্ত নাকি, হ্যাঁ, এর রক্ত।
রক্ত লাগাই আসছি।
শোনেন, আপনারা যারা বিপদে পড়বেন তখন আপনারা বুঝতে পারবেন আসলে মানুষের সাথে ইয়ার্কি করা ঠিক না। দয়া করে এই মহিলাকে নিয়ে কেউ ইয়ার্কি করবেন না, যেটা প্রকৃত ঘটনা, তার কারো অসুখ নিয়ে কেউ কখনো বাজে ইয়ার্কি করেন, এটা কোনো আলতু ফালতু কোনো মিডিয়ার লোক না যে ভিউ বাড়ানোর জন্যে, তার নিজের আইডি তো 23,000 না 24,000 ফলোয়ার আছে, তো উনি যদি ওনার আইডিতে ভিউ বাড়াতে চাইতো তাহলে তো উনি ভিউ বাড়াতে পারতো, কিন্তু উনি এগুলো অভিনয় করে করে নাই। খবরদার, মানুষের সেন্সিটিভ ম্যাটার নিয়ে কথা বলবেন না। আসসালামু আলাইকুম।